আমরা দুলালডি পৌঁছে গেছি। এখান থেকে আমরা মোড় নেব, এখান থেকে চলে যাব কাশিডি। যাত্রা আমরা শুরু করেছিলাম জোড়গড়িয়া থেকে। তো আমি ভিডিওটি আপনাদের দেখিয়েছি, দুয়াশিনি থেকে দেখিয়েছি। এখন এখান থেকে আমরা মোড় নেব, নিয়ে এখান থেকে যাব কাশিডি। তো আপনারা দেখছেন, সরাসরি দেখছেন এখন দুলালডির থেকে, সরাসরি আপনারা দুলালডির থেকে দেখছেন। আর আপনারা দেখছেন আমরা এই পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেল। আপনারা দেখছেন আমরা পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেল। আর আমি বিশ্ব রজক আপনাদের সাথে আছি। আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি দুলালডির থেকে। তো এখান থেকে আমরা চলে যাব কাশিডি। আমরা যাত্রাটা শুরু করেছি জোড়গড়িয়া থেকে। আমি দুয়াশিনি থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন। যে যেখানে আছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে যেখান থেকে দেখছেন, লাইক করবেন এবং অন্যান্যদের দেখার সুবিধার্থে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন আমার পাশে থাকার জন্য। যাই হোক, এবং আপনারা যদি সাবস্ক্রাইব করে রাখেন তো আমি যে ভিডিও ছাড়বো অটোমেটিকলি আপনাদের ফোনে পৌঁছে যাবে এবং তাড়াতাড়ি দেখতে পাবেন। আপনারা যে যেখানে আছেন অবশ্যই মতামত জানাবেন কই কোখান থেকে দেখছেন। আমরা এই মাত্র দুলালডি ছাড়ছি। এই যে দেখুন, এটা হচ্ছে দুলালডি। তো সেই দুলালডির থেকে আমরা এখন যাব কাশিডি। তো কাশিডির দিকে আমরা এখান থেকে মোড় নিয়েছি। যাই হোক, আপনারা দেখতে থাকুন, আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখাবার চেষ্টা করছি। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই মতামতটা জানাবেন কে কোনখান থেকে দেখছেন এবং আপনাদের কতটা ভালো লাগছে ভিডিওটি দেখে, সেটার জন্য অবশ্যই কমেন্ট বক্সে মতামত জানাবেন এবং লাইক করবেন। অন্যান্যদের দেখার সুবিধার্থে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। যাই হোক, সকলকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা দেখতে থাকুন, আমি সম্পূর্ণটা দেখাবার চেষ্টা করছি।